বাংলাদেশ আসলেই চোরের দেশ, চোরে ভরে গেছে। এই যে চট্টগ্রামে পাইপলাইন মানে মিসাইলে মিরসরাই, এখানে ওই তেলের যে পাইপলাইন যায় রাস্তা দিয়ে, তারই উপরে একটা টিনের ঘর তুলছে, তুলে মানে ড্রিল মেশিন বা যেটাই হোক ওইটা দিয়ে ওই পাইপটা কানা করে প্রতিদিন তেল চুরি করে, তেল নিয়ে যায়। এখন চিন্তা করে দেখুন তো কতটা বুদ্ধি হলে এই কাজটা করে, পাইপের উপর ঘর। এবং এ কাজটা সে সেনাবাহিনীতে চাকরি করত, পরে রিটায়ার করছে, করে এ কাজটা করছে। আগে সেনাবাহিনী দেশের সেবা করতো, এখন হয়তো নিজের সেবা করছে। একজন কমেন্টে এই কথা লিখেছেন। আমি মনে করি এগুলো আসলেই বাংলাদেশের মানুষের মুখ দেখানো, দেখাই কিভাবে, মানে দেখানো কি আদৌ উচিত? এই যে একটা মানে সিনেমা বলেন, তামিল সিনেমা বলেন অথবা আরও যে মুভি আছে, এগুলো হার মানছে। ভারতীয় যত সিনেমা আছে সব সিনেমায় এর এর বুদ্ধির কাছে একবার হার মেনে গেছে। পাইপ লাইপের উপরে, লাইনের উপরে ঘর করে সেখান থেকে তেল চুরি, চিন্তা করা যায়? এটা কিন্তু জানাশোনা ব্যক্তি ছাড়া কেউ এই কাজ পারবে না। আপনাকে যদি বলা হয় একটা পেট্রোলিয়াম তেলের পাইপ লাইন আপনি যা কানা করেন, কত করবেন? বলবেন আগুন ধরে মারা যাব। তার মানে তারা জানে যে আগুন ধরে মারা যাবে না, যারা জানে, যারা এই কাজে জড়িত। এটা কিন্তু একজন ব্যক্তি জড়িত নয়, অনেকেই জড়িত থাকতে পারে এই তেল চুরির পিছনে। এবং এটা কিন্তু জানাশোনা ব্যক্তি ছাড়া কখনোই চুরি করা সম্ভব নয়। যেরকম তেলের পাইপলাইন, যেটা পেট্রোলিয়াম, তারপরে যদি গ্যাসের পাইপলাইন, এগুলো কিন্তু সাধারণ মানুষজন যদি বলেন না কেন যে এই পাইপ এটা কর, একটা ঠোকা দে, তাও দিবে না। কেন দিবে না? কয় না না, ওখান থেকে আগুন এসে আমি পুড়ে যাব, মরার ভয়ে। আর যারা এখানে কাজ করে তারা জানে যে কি করলে মরবে না, তারা সেই কাজটাই করছে। এই যে তেল চুরি অনেক দিন যাবৎ করে, এবং এটা কিন্তু হঠাৎ করে যখন দেখে পুকুরে তেল ছড়িয়ে পড়ছে, রাস্তায় তেল ছড়িয়ে পড়ছে, তখন মানুষজন গিয়ে দেখে ঘর কিরে এই তেল আসে কোথা থেকে, তখন ওই ঘর থেকে, এবং সেখানে গিয়ে আসল কাহিনী ফাঁস হয় যে এই পাইপলাইন কানা করে তারা প্রতিনিয়ত তেল উত্তোলন করে এগুলো বিক্রি করে দেয়। চিন্তা করে দেখেন সরকারের সম্পদ কিভাবে তারা গ্রাস করে ফেলছে। বাংলাদেশ কি আদৌ ভালো আছে? এমন কোনো বাংলাদেশের সেক্টর জায়গা বলেন যে জায়গাগুলোতে দুর্নীতি ছাড়া আর কিচ্ছু দেখা যায় না। বাংলাদেশ লুটে পুটে খাবে, মানে বলতে গেলে রক্ষকই যখন ভক্ষক হয় তখন দেশ আর দেশ থাকে না। চতুর্দিকে যদি শয়তানের নিঃশ্বাস পড়ে তাহলে ভালো মানুষও শয়তান হতে সময় লাগে না। বাংলাদেশ আসলে মনে হয় এই দুই নাম্বারই লোকজনে এতটা বেড়ে গেছে যে দেশটাই পচে যাচ্ছে। আর বিচার সেটা যদি আপনি চান, ওই চট্টগ্রামের একটা কাহিনী দেখেননি কয়েকদিন আগে, চারটা খুনের মামলা যার নামে দেওয়া আছে সেও জামিন পেয়ে গেছে। একজন একটা খুন করলেই তো তার ফাঁসি হওয়ার কথা, তার তো জামিন পাওয়ার কথা না, অথচ ওরা স্বামী হাজব্যান্ড ওয়াইফ মিলে জামিন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এর নাম হলো বাংলাদেশ। কি বলবো দুঃখের কথা, যাবে না মন মনের ব্যথা। মানে এমন অবস্থা আমাদের দেশের, কঠিন থেকে কঠিন অবস্থা। শুধু এইটুকু বলবো যে মানুষ কি আর আমার মানে ভাষা হারিয়ে ফেলছি এই কর্মকাণ্ডগুলোতে। মানুষ কতটা নিচু নিচে নেমে গেলে এমন গর্হিত নিন্দনীয় কাজ তারা করতে পারে। যাই হোক, শুধু এইটুকু মনে করি আমি এর বিচার চাই যারা এই সরকারি কাজে জড়িত রয়েছে। এবং সেই সাথে আরেকটা কথা বলি যে আপনারা প্লিজ দয়া করে সবাই ভালো হয়ে যান। কেউ খারাপ কাজে পা দিয়ে ফেলছেন তওবা করে আবার ভালো পথে ফিরে আসুন। খারাপ কাজ না করলে কি হবে, রিজিকের অনেক ব্যবস্থা রয়েছে। দুই নাম্বারই করে রিজিক মানে দুই নাম্বারই ব্যবসা করে রিজিক রিজিক দুই নাম্বারই রিজিকের পথে হাঁটার কোনো দরকার নেই। আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা আপনাদের প্রত্যেককে করে দেবে যদি সৎ হয়ে থাকেন। আর।